অর্পিতা বিশ্বাস, অর্পিতা লাস্ট আপনার 2021 থেকে জয়েন করেছে। ও আন্ডার 15, আন্ডার 16 এবং 17 খেলেছে এবং আপনার জানেন যে দুবাইতেও ও ফ্রেন্ডলি ম্যাচগুলি খেলেছে। তো এরকম প্লেয়ার আছে, প্রীতিও আছে, প্রীতিও সেম আপনার 2021 থেকেই খেলছে। তাই আমাদের এখানে আসলে কয়েকজন আছে পোটেনশিয়াল প্লেয়ার, ক্রানুচিং, তারপর আপনার স্ট্রাইকার আলপি আছে। তো আমি বলবো যে আবার জুনিয়র কিছু প্লেয়ার নেওয়া হয়েছে এবার আন্ডার 17 থেকে, তারা হলো মামুনি, তারপরে প্রতিমা গোলকিপার, তারপরে এরকম আরও 3-4টা প্লেয়ার আমরা 17 থেকে নিয়েছি। আপনারা জানেন যে 17 খেলা হয়েছে মোহাম্মদপুরে, ওইখান থেকে আমরা নতুন কিছু কালেকশন করেছি। তা আশা করি যে আমাদের এই টিমটা ভালো করবে। ইন্ডিয়ার ব্যাপারটা আমাদের অ্যানালাইসিস ইমন আছে, ও এটা নিয়ে অ্যানালাইজ করছে। তা আমরা ম্যাচ বাই ম্যাচ ওটা আমাদের উইক পয়েন্ট, স্ট্রং পয়েন্টগুলি আমরা দেখে তারপর কাজ করব। ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার 7-8 জন খেলার ইয়ে আছে, অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আছে। আর যারা একদম নতুন এর মধ্যে 5 জন আছে আর কি। সিনিয়র বলতে অর্পিতাই আপনার ফ্রেন্ডলি ম্যাচগুলি খেলেছে দুবাইতে, এই 8 জন খেলেছে, মেঘলা খেলেছে, প্রীতি খেলেছে, এই এমন 5 জনের মতো আছে। না, আপনারা দেখেছেন যে আমাদের মেয়েরা ডে বাই ডে উন্নতি
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
করছে। এখন তাদের আগে যেমন হেরে যেত, এখন কিন্তু জিতা শুরু হয়েছে। তা আপনারা পজিটিভলি দেখেন, আমি মনে হয় যে মেয়েরা এবার নিরাশ করবে না, ম্যাচ বাই ম্যাচ আমাদের মেয়েরা ভালো করবে। পিটার একটা আমাদের গাইডলাইন দিয়েছেন আমাকে এবং আবুলকে, ওই গাইডলাইন অনুযায়ী আমরা, আমাদের তো একটা ফিলোসফি আছেই, ওই ম্যাচ বাই ম্যাচ আমরা ওই ফিলোসফি ফলো করছি। না, এটা তো আসলে টিম ম্যাচ বাই ম্যাচই ইয়ে করবে, আর টিম ভেরি করবে যে কার সাথে আমার খেলা। তো আশা করি যে আমাদের যে ফিলোসফি যে আমরা অ্যাটাকিং ফুটবল, তো আসলে জানেন যে এফসির বা সাফের ক্রাইটেরিয়া একই থাকে, তাদের একদিন পর পরই খেলা, এটা সবারই প্রবলেম হবে। তো এটা শুধু বাংলাদেশের না, এটা সবারই প্রবলেম হবে, কেন ক্লান্তি তো আসবেই, একদিন পর পর ম্যাচ, তো ওটার একটা ঘাটতি তো থাকবেই। তো আশা করি যে আমাদের মেয়েরা ভালো করবে। সবাই যেই আপনি যেই সমস্যাটা বলতেছেন এটা কিন্তু সবার জন্যই।
আমাদের টিমে হচ্ছে কিছু নতুন প্লেয়ার আছে, তো ওরা অনেক ভালো খেলে। আর যারা হচ্ছে পুরাতন আছে, প্রীতি, ইয়ারজান, ওদের ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। আর আন্ডার 16 যেটা আমরা লাস্ট 2024 সালে চ্যাম্পিয়ন হয়েছি, তো ওটা তো অনেকেই খেলছে এবং ওদের সবারই কম বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। তো অভিজ্ঞতাটাই আমাদের প্লাস পয়েন্ট যে সবাই খেলতে পারে। যেহেতু আমাদের সিনিয়র এজ লেভেল সবাই ভালো রেজাল্ট করতেছে, তো এটা আমাদের নিজেদের প্লেয়ারের মধ্যেই আসছে যে আমাদের আপুরা ভালো করতেছে, তো আমাদেরও ভালো করতে হবে, এই ধারাবাহিকটা ধরে রাখতে হবে। অবশ্যই চেষ্টা থাকবে গোল করার।